নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। গীতার প্রত্যেকটি শ্লোক এত শক্তি, যদি কেউ গীতা প্রতিদিন নিয়মিত পাঠ করে তার আর অন্য কিছু করার দরকার নেই, সে তার কোনো পাপ তার হয়ই না, এবং তার যতটুকু পাপ কাজ থাকে বা যে কর্মটা তার খারাপ হয়ে যায় সেটাও শুধরে যায়। এতটা পাওয়ার গীতার প্রত্যেকটি শ্লোকই এরকম পাওয়ার। আজকে আমি প্রথম শ্লোকটির কতটা শক্তি সেটা নিয়েই কথা বলছি। একজন ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল সুশর্মা। তিনি ব্রাহ্মণদের যে কাজ তিনি সেগুলো কিছুই করতো না। ব্রাহ্মণ অর্থাৎ যার ব্রহ্ম জ্ঞান আছে, যার মুখে সম্পূর্ণ সব সময় ভগবানের কথা মুখ দিয়ে উচ্চারণ হয়, যে ভগবান সম্বন্ধে সব জানে, সেই প্রকৃত ব্রাহ্মণ। কিন্তু সুশর্মা তেমন ছিল না। তিনি কোনোদিন ভগবানের কথাও বলেনি, দান ধ্যান কোনো কাজই তিনি করেননি। তিনি বন থেকে পাতা কুড়িয়ে নিয়ে সেটা দিয়েই থালার মতো বানিয়ে সেটা তিনি বিক্রি করতেন। একদিন বনে পাতা কুড়াতে যায়, একটা সাপ এসে তার সাপের দংশনে তার মৃত্যু হয়। যমদূত তখন সেখানে আসে এবং তাকে নিয়ে যায় যমলোকে। এবং যম তখন বলে, সুশর্মা, তুমি জীবনে কোনো একটা ভালো কাজ করনি, তাই তুমি যাও একটা ষাঁড় হয়ে জন্মাও। তখন সুশর্মা একটা ষাঁড় হয়ে জন্মায় এবং সুশর্মা যখন ষাঁড় হয়ে জন্মায়, একটা পুঙ্গ লোক সেই ষাঁড়টাকে তার বাড়িতে নিয়ে আসে এবং তার বাড়িতেই থাকে। লোকটি পুঙ্গ ছিল বলে সেই ষাঁড়টির আরও সব কাজ করতে হতো, ভারী টানা সারা দিন সে কাজ করাতো। একদিন সেই ষাঁড়টি যখন বয়স হয়ে যায় সে মারা যায় এবং রাস্তার উপরে তার দেহটা পড়ে থাকে। আর তার দেহর পাশ দিয়ে কতগুলো লোক যাচ্ছিল, কিন্তু ওই মৃত ষাঁড়ের দেহটি দেখে প্রত্যেকের মায়া এবং কষ্ট হয়। সবাই বলে, আমি যদি কিছু পুণ্য করে থাকি, আমার পুণ্যের থেকে কিছু অংশ আমি তোমাকে দিলাম। এইভাবে কত লোক এই বলে বলে যায়। তারপর একজন বেশ্যা সেই পথ দিয়ে যাচ্ছিল। সে তখন ওই ষাঁড়টিকে দেখে তারও খুব মায়া হয় এবং কষ্ট পায়। সে বলে, আমি যদি জীবনে কোনো পুণ্য করে থাকি, আমার পুণ্যটুকু তোমাকে দিলাম।
যম দূতরা যখন ওই ষাঁড়কে নিয়ে যায়, তখন যম বলে যে তোমার আর এখানে জায়গা নেই, তোমার সমস্ত পাপ ক্ষয় হয়ে গেছে। তখন ওই সুশর্মা ব্রাহ্মণ বলে, কি করে? আমি তো এবারও কোনো পুণ্য কাজ করতে পারিনি। বলছে, না, তুমি করনি পুণ্য কাজ, কিন্তু তোমাকে সবাই পুণ্য দান করেছে, আর একজন বেশ্যা তার সম্পূর্ণ পুণ্যটাই তোমাকে দিয়ে দিয়েছে, তাই তোমার পুণ্য বেশি হয়ে গেছে, তাই তোমার আর কোনো পাপ নেই, যাও তুমি আবার ব্রাহ্মণ ঘরে জন্ম নাও। সুশর্মা আবারও ব্রাহ্মণ হয়ে জন্মায় এবং সুশর্মা একটু বড় হতেই তখন সে সেই বেশ্যাকে খুঁজে যায় যে কে সেই বেশ্যা। সে খুঁজতে খুঁজতে দেখে বেশ্যা তখন অনেক বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। সে বেশ্যাকে গিয়ে বলে, আপনি কি এমন পুণ্য করেছিলেন যে আমার এত পাপ সব ক্ষয় হয়ে গেছে? বেশ্যা তখন বলে, আমি তো জানি না আমি কি পুণ্য করেছি, তবে আমার বাড়িতে একটা টিয়া পাখি আছে, সে অনবরত সংস্কৃতে কি জানি একটা বলে আর আমি সেটা শুনি। চলো তোমাকে সেই টিয়া পাখির কাছে নিয়ে যাই। বেশ্যার সঙ্গে বেশ্যার বাড়িতে যায় ওই সুশর্মা এবং টিয়া পাখিকে গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি কি এমন পুণ্য করেছো যা তুমি কি বলো যে যা শুনে যে বেশ্যার এত পুণ্য হয়েছে আর তার পুণ্য দান করেছে আমাকে, আমার সব পাপ হয়ে গেছে। তখন টিয়া পাখি বলে যে আমি কি পুণ্য করেছি আমি তো জানি না, তবে আমি বনে ছিলাম এবং আমি যেই বনে ছিলাম পাশেই ছিল এক মুনির আশ্রম, সেখানে প্রতিদিন গীতা পাঠ হতো এবং আমি পাখি, তাই আমি সম্পূর্ণটা মুখস্থ রাখতে পারিনি। আমি প্রতিদিন শুনতে শুনতে আমি প্রথম কিছু অংশ আমার মুখস্থ হয়ে যায়। তারপর আমাকে একদিন একটা শিকারী আমাকে ধরে ফেলে এবং সে এই বেশ্যার কাছে আমাকে বিক্রি করে দেয়, আর বেশ্যা আমাকে নিয়ে এই খাঁচায় বন্দি করে রাখে। আর আমি তাই আমার যতটুকু মুখস্থ ছিল আমি সেইটুকুই বারবার করে অনবরত দিন রাত বলি, তাছাড়া আমি আর জানি না আমি কোন পুণ্য করেছি। তখন বেশ্যা আর সুশর্মা দুজনই ভাবে যে ও তো গীতার প্রথম শ্লোক অতটুকু মুখস্থ রেখে অনবরত বলাতে, আর বেশ্যা সেটা না বুঝেও সেটা খালি শুনতো, তাতেই তার এত পুণ্য। তাহলে গীতার প্রথম শ্লোক যদি আমরা না বুঝেও আমরা যদি প্রতিদিন একটু করে পড়তে পারি, তাহলে আমাদের কতটা পুণ্য হয়, আমাদের দ্বারায় কোনো পাপই আর আমাদের থাকে না। তাই গীতার শ্লোক, প্রতিটি শ্লোকই এতটা শক্তিমান, এতটা পাওয়ারফুল যে যদি ওই গীতা কেউ না বুঝেও বা কাউকে বিশ্লেষণ করার মতো যদি কারো ক্ষমতাও না থাকে, তাও যদি সে একটু হলেও যদি গীতার দুটো শ্লোক যদি তার মুখস্থ থাকে, সে যদি প্রতিদিন সেটা বলে বা পড়ে, তাহলে তার আর এই জন্ম মৃত্যুর যে আমরা চক্রের মধ্যে ঘুরি, তার আর এই চক্র থেকে বেরিয়ে সে হলো ভগবানের চরণে স্থান পেয়ে যায়, তার আর পাপ কিছু থাকে না। তাই গীতার শ্লোকের এতটাই শক্তি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।